নমস্কার, আমি astrosreedeep। দীর্ঘ দেড় বছর পর দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। দু হাজার পঁচিশ সাল এমন একটা বছর যে সময় চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন। শনি তার রাশি পরিবর্তন করেছেন উনত্রিশে মার্চ, বৃহস্পতি পনেরোই মে তার রাশি পরিবর্তন করেছেন এবং রাহু কেতু তার রাশি পরিবর্তন আঠেরোই মে। রাহু এবং কেতু যেহেতু একই শরীরের ভিন্ন দুটো অঙ্গ, তাই এদের রাশি পরিবর্তন কিন্তু একসাথেই হয়। সুতরাং দীর্ঘ দেড় বছর পরে রাহু যেমন মীন রাশির থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছেন, তেমনি দীর্ঘ আঠেরো বছর পরে কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। দীর্ঘ আঠেরো বছর পরে কেন? কারণ রাহু এবং কেতু যেভাবে অবস্থিত হয় সেইভাবে দীর্ঘ দেড় বছর অবস্থিত থাকেন এবং বারোটা রাশি, বারোটা রাশি সাপেক্ষে দেড় বছর। সুতরাং দীর্ঘ আঠেরো বছর পরে পুনরায় রাহু কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। অন্যদিকে কেতুও কিন্তু দীর্ঘ দেড় বছর পরে কন্যা রাশির থেকে সিংহ রাশিতে যেমন প্রবেশ করবেন, তেমনি দীর্ঘ আঠেরো বছর পরে সিংহ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। সুতরাং রাহু কেতুর এই যে রাশি পরিবর্তন, এই রাশি পরিবর্তনের ফলে মীন রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, এই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। দীর্ঘ আঠেরো বছর পরে রাহু যেমন মীন রাশি সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থিত হবে এবং কেতু মীন রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থিত থাকবে। দ্বাদশ ভাব থেকে আমরা কি কি বিষয় জানতে পারি? দ্বাদশ ভাব থেকে আমরা ব্যয়, বিদেশ ভ্রমণ, ক্ষতি, ভ্রমণ বিভিন্ন বিষয় সম্পর্কে যেমন জানতে পারি, তেমনই ষষ্ঠ ভাব থেকে আমরা ঋণ, শত্রু, রোগ এই সমস্ত বিষয় সম্পর্কে জানতে পারি। রাহু বিশেষত এ জীবনের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, অনুভব, চাহিদা, কনস্ট্যান্টলি যে চিন্তাভাবনা আমাদের মধ্যে চলে সেটা হচ্ছে রাহু। যে কোনো নতুন কিছু জানা, নতুন কিছু শেখা সবই কিন্তু রাহু। ডিজায়ার, স্যাটিসফ্যাকশান, এক্সপিরিয়েন্স এগুলো যেমন রাহু, তেমনই হঠাৎ কোনো রকম পরিবর্তন, অর্থাৎ জীবনের উন্নতি অবনতি সব কিছু মেন কন্ট্রোলার হচ্ছে রাহু। রাহুর দ্বারাই কিন্তু এগুলো কন্ট্রোল হয়ে থাকে। সুতরাং রাহুর মতো গ্রহ যখন মীন রাশি সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থিত হবে, মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটা অনেক রকম পরিবর্তন আসবে। এই সময় জাতক জাতিকাদের মধ্যে একটা এই যে আগামী দেড় বছর কুম্ভ রাশিতে মীন রাশি সাপেক্ষে দ্বাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থিত থাকবে, নিজের সামর্থ্যের তুলনায় অনেক আশা আকাঙ্ক্ষা ইচ্ছা বৃদ্ধি পাবে যেমন, তেমনই উপভোগ করার মানসিকতাও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে মীন রাশির জাতক জাতিকাদের। দীর্ঘ দেড় বছর ধরে রাহু রাশিতে অবস্থিত ছিল এবং কেতু সপ্তমভাবে অবস্থিত থাকার ফলে এই সময় নিজস্ব চিন্তা ভাবনার মধ্যে একটা কিন্তু নানা রকম অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হয়েছে, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হয়েছে। নিজের চিন্তা ভাবনা সঠিকভাবে পরিচালনার ক্ষেত্রে কিন্তু একটা অভাব দেখা দিয়েছে।
তাছাড়াও এই যে সপ্তম ভাবে রাহুর দৃষ্টি, সপ্তম ভাবে কেতু অবস্থিত রয়েছে, সপ্তম রাশির থেকে পঞ্চম ভাবে রাহুর দৃষ্টি, তার ফলে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত আছেন তারা কিন্তু বিগত দেড় বছর ধরে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে, বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে তাদের চলতে হয়েছে। সঠিক ডিসিশনের একটা অভাব দেখা দিয়েছে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, সুতরাং বেশ কিছুটা বাধা, বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হয়েছে। আবার পঞ্চমভাবে দৃষ্টি দেওয়ার ফলে যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, বিগত দেড় বছর ধরে রিলেশনকে কেন্দ্র করে নানা রকম সমস্যা দেখা দিয়েছে। দীর্ঘদিনের রিলেশন কিন্তু প্রায় ক্ষেত্রেই দেখা দিয়েছে মনোমালিন্য, মতবিরোধ, তর্ক বিতর্ক, কোনো কোনো ক্ষেত্রে সাময়িকভাবে বিচ্ছেদ হয়ে গেছে, আবার সেটা অ্যাটাচমেন্টের মধ্যে এসেছে। কিন্তু সার্বিকভাবে এই যে দেড় বছর রিলেশনকে কেন্দ্র করে একটা উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হয়েছে, কখনো কখনো স্যাটিসফ্যাকশনের অভাব দিয়েছে, একটা অবসেশন তৈরি হয়েছে। অর্থাৎ অনেক সময় মনে হয়েছে এই রিলেশনটা আমার জন্য নয়, আমার সাথে ম্যাচ করে না, অমুক তমুক, এরকম বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে একটা কিন্তু স্যাটিসফাইড অভাব ছিল, স্যাটিসফ্যাকশনের অভাব ছিল, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হয়েছে। সপ্তমভাবে দৃষ্টি দেওয়ার ফলে এবং সপ্তমে কেতু অবস্থিত হওয়ার ফলে পারিবারিক ক্ষেত্রে অর্থাৎ দাম্পত্য জীবনের ক্ষেত্রেও অনেক রকম প্রতিকূলতা, স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ, মনোমালিন্য প্রায় সময় দেখা গেছে, পারিবারিক শান্তির ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হয়েছে। এই যে বিগত দেড় বছর ধরে বিদ্যা সংক্রান্ত রিলেশন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে নানা সমস্যা, নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হয়েছে, সেগুলোর থেকে কিন্তু ধীরে ধীরে মুক্ত হবে আগামী আঠেরোই মের পর থেকে। চিন্তা ভাবনার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। এই যে গত দেড় বছর ধরে একটা নেগেটিভিটির মধ্যে দিয়ে চলতে হয়েছে, কোনো রকম নেশাগ্রস্ত, নেশার দ্রব্যের সাথে যুক্ত হতে হয়েছে, তুলনামূলক খারাপ মানুষের সাথে এই সময়টা অর্থাৎ বিগত দেড় বছর ধরে সংযোগ স্থাপন হয়েছে, তাদের সাথে ওঠা বসা অনেকাংশে কিন্তু বৃদ্ধি পেয়েছিল বিগত দেড় বছর ধরে। অবৈধ সম্পর্কের সাথে যুক্ত হতে হয়েছিল। এই যে বিগত দেড় বছর বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু নিজস্ব চিন্তা ভাবনা সঠিকভাবে পরিচালিত না হওয়ার কারণে এই রকম সমস্যার মধ্যে দিয়ে চলতে হয়েছে মীন রাশির জাতক জাতিকাদের বেশিরভাগ মানুষের। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান অশুভ রয়েছে তাদের কিন্তু বিশেষভাবে খারাপ প্রভাব ভোগ করতে হয়েছে বিগত দেড় বছর ধরে। যাদের তুলনামূলক অনেকটা ভালো রয়েছে তাদের কম হয়তো সাফার করতে হয়েছে। সুতরাং কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে মীন রাশির জাতক জাতিকাদের গত দেড় বছর ধরে নানা রকম ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে চলতে হয়েছে। সেই সমস্ত ডিস্টারবেন্স, সেই সমস্ত প্রতিকূলতা রাহু কেতুর এই যে রাশি পরিবর্তনের ফলে আঠেরোই মের পর থেকে ধীরে ধীরে সেই সমস্ত খারাপ প্রভাব থেকে মীন রাশির জাতক জাতিকারা মুক্ত হবে। মীন রাশির শনি সাড়ে সাতি চলছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শনি সাড়ে সাতির মধ্যভাগে কিন্তু এখন, অর্থাৎ গত আড়াই বছর শনি সাড়ে সাতির প্রকোপের মধ্যে ছিলেন। বর্তমান অবস্থায় অর্থাৎ আড়াই বছর থাকবেন এবং তারপরেও আরও আড়াই বছর, অর্থাৎ কম বেশি পাঁচ বছর কিন্তু শনি সাড়ে সাতির প্রভাবের মধ্যে দিয়ে চলতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। তবে সবারই কি খারাপ আসবে? শনির সাড়ে সাতির খারাপ প্রভাব সবারই মধ্যে কি আসবে? তা কিন্তু নয়। এই শনির সাড়ে সাতির মধ্যে অনেক মানুষেরই বিশাল পরিমাণে উন্নতি হবে, অনেকের আবার উন্নতির থেকে অবনতির দিকেও বয়ে চলতে হবে। সুতরাং কারোর ভালো কারোর মন্দ এই সাড়ে সাতির মধ্যে দিয়ে চলতে হবে। সুতরাং সাড়ে সাতি নিয়ে অত টেনশন করার কিছু নেই। যাদের খারাপ আছে তাদের একটু সতর্কভাবে থাকতে হবে। এই সময় সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক বিষয় কিন্তু একটু সচেতনভাবে থাকতে হবে, কারণ রাশির ব্যয়ভাবে রাহু অবস্থিত থাকার কারণে একটা ব্যয়ের প্রবণতা নিয়ে আসবে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে, বিশেষত নিজের নিজের ভোগ বিলাসের কারণে, ভালো ভালো জিনিস কেনার কারণে, নিজের শখ আহ্লাদ পূরণের ক্ষেত্রে, ভ্রমণের কারণে বেশ কিছু অর্থ কিন্তু এই সময় ব্যয় হবে। সুতরাং অর্থনৈতিক বিষয়ে একটু পরিকল্পনা করে চলতে হচ্ছে। এই সময় নিজের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণের জন্য, স্বপ্ন বাস্তবায়িত করার জন্য, শখ পূরণের জন্য এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যয়ের একটা প্রবণতা থাকবে। যে কোনো হঠকারী সিদ্ধান্ত থেকে, বিশেষত অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যে কোনো হঠকারী সিদ্ধান্ত থেকে একটু কিন্তু সচেতন থাকতে হবে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন কিংবা হঠকারিতা বশত এই সময় শেয়ার মার্কেটের সাথে যুক্ত হবেন, তাদের কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। হঠকারী সিদ্ধান্তের কারণে এই শেয়ার মার্কেটের মাধ্যম দিয়ে বেশ কিছু অর্থ ক্ষতি হতে পারে। লটারির উপর প্রলোভনে, লটারির মাধ্যম দিয়ে বেশ কিছু অর্থ ক্ষতি হতে পারে। প্রলোভনের মাধ্যম দিয়ে লটারি কেনার মধ্যে একটা ইনভলভমেন্ট আসবে, তার জন্য কিন্তু অর্থ ব্যয় হবে, অর্থ ক্ষতি হবে। তাছাড়াও কোনো রকম প্রতারণার কারণে কিংবা অর্থ চুরি যাওয়ার কারণেও কিন্তু অর্থ ক্ষতি পারে হতে পারে, সেদিকেও কিন্তু সচেতন থাকতে হচ্ছে। যে কোনো বড় ধরনের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, সেটা সম্পত্তিগত কারণ হতে পারে, সেটা বাহন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সঠিকভাবে যাচ করে তারপরে কিন্তু ইনভেস্ট করাটা বাঞ্ছনীয় হবে, নতুবা সেদিক থেকেও কিন্তু ক্ষতি হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকছে। সুতরাং বিভিন্ন দিককে কেন্দ্র করে অর্থনৈতিক বিষয়ে এ সময় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। আগামী দেড় বছর যেহেতু ব্যয়ভাবে রাহু অবস্থিত থাকবে, ব্যয়ের কিন্তু একটা প্রবণতা করাবে। তাছাড়াও যারা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দীর্ঘদিনের পরিকল্পনা রয়েছে, রাজ্যের বাইরে গিয়ে অন্য কোনো ভালো কলেজে ভর্তি হয়ে সেখানে উচ্চ বিদ্যা সম্পন্ন করা, কিংবা দেশের বাইরে বিদেশে গিয়ে বিদ্যা শিক্ষা নেওয়ার, এই সমস্ত স্বপ্নও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। তার জন্য কিন্তু বেশ কিছু অর্থ ব্যয় হবে। যারা চাকরিজীবী তাদের কর্মক্ষেত্র থেকে বিদেশ ভ্রমণের একটা, অর্থাৎ বিদেশে কর্মসূত্রে বিদেশে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। অনেকের ক্ষেত্রেই এটা কিন্তু ঘটবে মীন রাশির জাতক জাতিকাদের যেমন তেমনই যারা বিদেশে বিদেশি কোনো চাকরির সাথে যুক্ত করতে নিজেকে চাইতেন, অর্থাৎ বিদেশে চাকরির জন্য দীর্ঘদিন অ্যাপ্লাই করছেন, সেটা ঠিকঠাক মতো যোগাযোগ হচ্ছিল না, এই সময় কিন্তু যোগাযোগ হবে। তার জন্য বিদেশ গমনের কারণেও বেশ কিছু অর্থ ব্যয় হতে পারে। সুতরাং কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় একটা খরচের প্রবণতা থাকবে। কর্মক্ষেত্রে এই সময় হঠাৎ করে পরিবর্তন, যে রাহু যেহেতু হঠাৎ কিছু ঘটিয়ে দেওয়ার মালিক, তাই এই সময় কর্মক্ষেত্রে হয়তো চিন্তাও ছিল না যে আমার ট্রান্সফার হতে পারে, এই ট্রান্সফার কিন্তু হঠাৎ করে ট্রান্সফার আসবে। কর্মক্ষেত্রে একটা দায়িত্ব বৃদ্ধি পাবে, যথেষ্ট পরিমাণে পরিশ্রম বৃদ্ধি পাবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে পরিশ্রম অনুযায়ী রিটার্ন না পাওয়ায় কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় একটা ফ্রাস্ট্রেশন দেখা দেবে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব দেবে। কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা কিন্তু কনফিউশন তৈরি হবে। অনেকে এই সময় কিন্তু কাজের পরিবর্তন চাইবেন, অর্থাৎ কর্মক্ষেত্রের পরিবর্তন চাইবেন, অর্থাৎ কর্ম পরিবর্তনের একটা ইচ্ছা মনের মধ্যে জাগবে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে। অর্থাৎ যেখানে কাজ করছেন সেখানে কাজের তুলনায়, পরিশ্রমের তুলনায় তার রিটার্নটা কম হওয়ার কারণে তারা কিন্তু অন্য জায়গায় কাজ একটা খুঁজবেন। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু একটা পরিবর্তন আসতে পারে মীন রাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রে কিন্তু এটা আসবে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম এনজিও সংস্থার সাথে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল ওয়ার্কার, যারা পাবলিক রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা মেডিকেল রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভ। যে কোনো কারণে এই সময় যেহেতু ষষ্ঠভাবে কেতু অবস্থিত রয়েছে, নিজের ভোগবিলাসের কারণে হতে পারে, সেটা ভ্রমণ সংক্রান্ত বিষয় কেন্দ্র করে হতে পারে, অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে, ভালো ভালো জিনিস কেনার পেছনে হতে পারে, প্রপার্টি সংক্রান্ত রিলেটেড কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় একটা ঋণ হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ লোন নেওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। যারা দীর্ঘদিন ধরে লোনের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময় লোন স্যাংশন হবে, লোন পাবেন। স্বাস্থ্য বিষয় কিন্তু এই সময় মীন রাশির জাতক জাতিকাদের আগামী দেড় বছর একটু সচেতন থাকতে হচ্ছে। দুরারোগ্য কোনো রকম বংশগত রোগ থাকলে সেই রোগে কিন্তু আক্রান্ত হওয়ার যেমন একটা সম্ভাবনা তৈরি হবে, তেমনই আগামী দেড় বছরের মধ্যে দাঁতের, স্কিন, বাত সংক্রান্ত কিংবা আলসারকে কেন্দ্র করে মাঝে মধ্যেই একটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে কিন্তু শারীরিক একটা অস্থিরতা, শারীরিক উদ্বিগ্নতার মধ্যে দিয়ে কিন্তু রাখবে। সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময় একটু সচেতনভাবে থাকতে হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। সার্বিকভাবে মীন রাশি জাতক জাতিকাদের এই সময় নিজের উন্নতির জন্য, নিজের ডেভেলপমেন্টের জন্য, নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য নিজেকে যথেষ্ট পরিমাণে ফোকাস রাখতে হবে। নিজেকে যেমন কাজের মধ্যে অ্যাক্টিভ রাখতে হচ্ছে, তেমনই যথেষ্ট পরিমাণে ডিসিপ্লিন ওয়েতে চলতে যেমন হবে, তেমন সমস্ত বিষয়কে কেন্দ্র করে একটা পরিকল্পনার মধ্যে দিয়ে চললে তবেই কিন্তু নিজের ডেস্টিনেশনে পৌঁছানো সম্ভব হবে। সুতরাং সমস্তটাই কিন্তু একটা পরিকল্পনা করে চলতে হচ্ছে। সুতরাং আগামী আঠেরোই মে রাহু এবং কেতু যে রাশি পরিবর্তন করতে চলেছেন, তার ফলে মীন রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সতর্কতা, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।